আপনারা কি জানেন কোনো রকম কনডেন্স মিল্ক ছাড়াই যে ভ্যানিলা আইসক্রিম বানানো যায়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, কোনো রকম কনডেন্স মিল্ক ছাড়াই আজকে বানিয়ে নিয়েছি ভ্যানিলা আইসক্রিম। আর কাটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন যে একদম দোকানের মতো হয়েছে। তাহলে শুরু করি রেসিপিটি। প্রথমে আমি উঁচু করে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, 1/4 কাপ চিনি নিয়েছি, হাফ কাপ দুধ নিয়েছি। চিনিটা এখানে একটু বেশি নিয়েছি, আমার বাচ্চার জন্য বানাচ্ছি, ও মিষ্টিটা একটু বেশি পছন্দ করে। তবে আপনারা যদি মিষ্টি কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মিষ্টিটা কম দিবেন। মেজারমেন্ট কাপে যে 1/4 কাপ আছে সেটার 0.75 কাপ দিবেন। আর দুধটা অবশ্যই যেন ঘন করা থাকে, আগে থেকে জাল করে ঘন করা ঠান্ডা করা দুধ। তারপরে অল্প আছে এটাকে অনেকক্ষণ জাল করে নিব। জাল করে নেওয়ার পর আবার অনেকক্ষণ নেড়ে নেড়ে ঠান্ডা করে নিব। এটাকে রেখে দিয়ে ঠান্ডা করা যাবে না, তাহলে উপরে একটা সর পড়ে যাবে। তারপরে হাত দিয়ে দেখে নিব যে ঠান্ডা একবারে ঠান্ডা হয়েছে কিনা। দেখতেই পেয়েছিলেন যে একদম কনডেন্স মিল্কের মতো হয়েছে। এইটা দিয়ে আমরা আইসক্রিম বানাবো। আর এখন আমরা এটা একপাশে রেখে দিয়ে ক্রিম বিট করে নিব। এখানে 1 কাপ হুইপ ক্রিম আছে, এটা ভিভো হুইপ ক্রিম, আপনারা চাইলে অন্য ক্রিমও নিতে পারেন। ক্রিমটা আমি 3-4 মিনিট মতো ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে যখন ক্রিমটা ফ্লাফি হয়ে গেছে অনেকটাই, তখন আমি যে ক্রিমটা চুলায় জাল করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে 4-5 ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স। তারপরে এটাকে এখন ভালো করে বিট করে নিব, দুটোকে একসাথে মিশিয়ে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ পর্যন্ত এটা আরও ফ্লাফি না হয়। 5-6 মিনিট মতো বিট করলেই হয়ে যাবে। এখন আমি আরেকটু বিট করে নিলাম। যখন আমার বিট করা হয়ে গেল তখন আমি সবগুলো উপকরণ একসাথে এনে তারপরে এটা আমি বক্সে সেট করে নিব। এখানে যতটুকু হয়েছে সেটা আমার হাফ লিটার বক্সের অর্ধেক বক্স হয়েছে। যদি আমি এটা কাপে সেট করতাম তাহলে হয়তো বা 4-5 কাপ হতো এরকম। তো আজকে আমি কাপে সেট করিনি, এটাতেই সেট করছি। এখন আমি এটা ভালো করে সেট করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব 10-12 ঘন্টার জন্য। এর আগে নামাতে গেলে দেখা যাবে ভালো করে সেট নাও হতে পারে, এই জন্য আমি 10 ঘন্টার জন্য রেখে দিলাম। আমি রাতের বেলা বানিয়েছিলাম। আসলে বাচ্চাদের জন্য কোনো জিনিস বানাতে গেলে সেটা রাতের বেলা বানানোটাই ভালো, তা না হলে ওরা একটু পরপর চাইতে থাকে কতটুকু হলো, কীরকম হলো, দেখতে চায়, খেতে চায়। সেজন্য আমি সবসময় এরকম কোনো জিনিস বানালে সেটা রাতের বেলা বানাই। এই তো আমি রাতের বেলা 10টার দিকে বানিয়েছিলাম, এখন 8টা 9টা বাজে। আমি এখন একটু চেক করে নিচ্ছি কীরকম হয়েছে। আর আমার কাটা দেখেই বুঝতে পারছেন যে একদম দোকানের কেনা ভ্যানিলা আইসক্রিমের মতোই হয়েছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, সেটাও দেখতে পাচ্ছেন যে একদম দোকানের মতো হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, কিন্তু মিষ্টিটা একটু বেশি হয়েছিল। আমি আগেই বলেছি যে মিষ্টিটা আমি একটু বেশি দিয়েছি, যদি আপনারা আর একটু কম মিষ্টি খেতে চান সেক্ষেত্রে আর একটু কম মিষ্টি দিবেন, তাহলে একদম দোকানের কেনা ভ্যানিলা আইসক্রিমের মতো স্বাদ পাবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।